হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো ও সুস্থ আছো। তো আজকে আমার দাদার শ্রাদ্ধ শান্তির কাজ চলছে। তো আজকে ওর মানে কাজ শেষ দিন, আজকে শ্রাদ্ধ শান্তির কাজ শেষ দিন। তো আগামীকাল মানে নিয়ম ভঙ্গর একটা ব্যাপার আছে। তো যাই হোক, শান্তনু এদিকে আমার কোলে বসে আছে, আর এদিকে যে দুইজন ব্রাহ্মণ এসছে, তো জোগাড় যন্ত্র করছে, শ্রাদ্ধের কাজ শুরু হবে। আর ভাই ওইদিকে দাঁড়িয়েছিল দরজার কাছে। আর শান্তনুকে এখন মানে ধুতি পরানো হচ্ছে, ও কাজে বসবে। ও তো বাচ্চা মানুষ, সেরকমই কিছু পারবে না, কিছুই পারবে না বলতে গেলে। তো ছোটো ভাই দাদার মুখে আগুন দিয়েছে, তো ছোটো ভাই সব করছে। তো ওর সঙ্গে মানে শান্তনুকে রাখা হয়েছে, যেহেতু দাদার ছেলে শান্তনু, তো তাই ছেলেকে তো কাজ করতে হয় বাবা মায়ের, তো সেই জন্য ওকে রাখা হয়েছে। তো ওর মানে কাকুর সঙ্গে বসেই কাজ করছে। মানে বাচ্চাটাকে দেখে এতটাই কষ্ট লাগছে, মানে কি বলবো, এটা হয়তো অনেকেরই মানে কষ্ট লাগবে তোমাদের, কারণ এইটুকু বয়সে যে বাবার কাজ করতে হচ্ছে ওকে। তো জানি যে বাবা মা মারা গেলে সন্তানকেই মানে শ্রাদ্ধ শান্তির কাজ করতে হয়, তা বলে এইটুকু বয়সে যে ওকে এরকমই ধুতি পরে বসে বাবার কাজ করতে হবে, মানে কখনো আমরা মানে ভাবতে পারিনি। তো যাই হোক, কিছু তো করার নেই। আর এই যে দাদার ফটো, মানে দাদার ফটোটা এইভাবে দেখতে কতটা কষ্ট হয় মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখনও পর্যন্ত মানে দাদাকে আমরা মানে কেউ মানতে পারছি না যে দাদা নেই। আর দীপ এদিকে তার মামার ফটোতে ফুলের মালা দিচ্ছে। আর মানে দাদার ফটো, দাদা যে ফটোতে এইভাবে মানে থাকবে এটাও যেমন মানতে পারছি না, আর শান্তনুকে মানে এইভাবে দেখতে পাচ্ছি না, মানে আমার দাদার ছেলেকে এইভাবে ওকে এই মানে সাজে দেখতে কতটা কষ্ট হচ্ছে মানে তোমাদেরকে বোঝাতে পারবো না। তো যাই হোক, তার তো বাবা ছোটো হলেও তাকে তো কাজ করতে হবে, ও তো কিছুই পারবে না। তাই ছোটো ভাইয়ের সঙ্গে বসে মানে ওর কাকুর সঙ্গে বসে তো টুকটাক যেটুকু মানে করার তো সেটুকুই করছে। আর এদিকে এই দালানটাতে ঘি পোড়ানো হচ্ছে। তো দাদা যেদিন মারা যায় তো এইখানটাতে নিয়ে এসে শোয়ানো হয়েছিল। আর আমার দাদা এমন টাইমে মারা গেছে, খুব ভালো সময় ভালো বারে মারা গেছে, মানে কোনো মানে অশুভ কোনো কিছু নেই। তো এদিকে সকালে মানে দুপুর পর্যন্ত সাধু শান্তির কাজ চলছিল, তো শেষ হয়ে গেছে অনেক আগে। তো এখন বিকেলবেলা, তো দাদার ফটোটা সেইখানে বাইরের দালানটাতে চেয়ারে বসিয়ে বের করে রেখেছি এইখানে। আর আজকেও না সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, দাদার যেই কদিন মানে কাজ হচ্ছে মানে তখনই সেই দিনই বৃষ্টি হচ্ছে। আর আমাদের গ্রামের দিকে তো অনেক নিয়ম কানুন থাকে। এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এখন মানে ডাক্তার কাকু এসছে জেঠুকে দেখতে। জেঠুর শরীরটা খুবই খারাপ, জ্বর এসছে, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট মতো হচ্ছে, তো সেই জন্য ডাক্তার কাকু এসে ইঞ্জেকশান দিচ্ছে। বৌদিরও জ্বর ছিল, দাদা যেদিন মারা যায় তার পরের দিন থেকে বৌদিরও জ্বর ছিল, শান্তনুরও জ্বর ছিল। তো ওরা এখন মোটামুটি একটু সুস্থ আছে, তো জেঠু এখন অসুস্থ। এদিকে বাবা হয়ে ছেলেকে হারিয়েছে, তার মানে কতটা শোক তো মানে বুঝতেই পারছো, তারপরে অসুস্থ। তো এখন জেঠুর কাছে জয়দেব, আমি, ছোটো ভাই, তো আত্মীয়স্বজন যারা এসেছিলো, তো জেঠিমা, বৌদি, তো সবাই এখানে এই যে বসে আছি। তো এটা তার পরের দিন সকালের ভিডিও। তো গতকাল তো শ্রাদ্ধ শান্তির কাজ হয়ে গেছে, তো আজকে মানে নিয়ম ভঙ্গর একটা ব্যাপার আছে আমাদের গ্রামের দিকে। তো আজকে লোকজন খাইয়ে তো মানে সব কিছু কাজ মানে মিটে যায় আর কি। যাই হোক, ওটা একজন জেঠুর বাড়িতে, তো ওইখানে আয়োজন করা হয়েছে, ওখানে হচ্ছে। আর এখানে এই যে দাদার ফটোটা বের করে তো আমরা একটু জল মিষ্টি ফুল টুল মানে দিচ্ছি। আর আজকে না ফুলের মালা মানে পাইনি, তো আজকেও সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। আর আনতে পাঠিয়েছিলাম, মানে জয়দেবও পায়নি, ও মানে পুরো বাজার ঘুরে এসছে, মানে পায়নি। আর সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে বেরোতে পারেনি, তো বেলার দিকে গেছে বলে বা কি কি জানি তো ফুল নেই। তো সেই জন্য গাছে, বাড়ির গাছে যে সাদা ফুলগুলো ছিল ওইগুলো মানে তুলেই দাদার পায়ে দিলাম। তো আর ধূপ আর মোমবাতি দাদার কাছে জ্বালালাম। আর ঠাকুমা তো ওই যে সাইডে দাঁড়িয়ে আছে, মানে গতকালও তো দাদার ফটোটা যেখানে ছিল শ্রাদ্ধ শান্তি হচ্ছে, ঠাকুমা তো ওইখানে মানে দাদার ফটোর কাছে চেয়ারের কাছে বসে মানে চেয়ারটাকে ধরেই কান্নাকাটি করছে যতক্ষণ শ্রাদ্ধ শান্তি ওইখানে বসে আছে। আজকেও তাই, মানে যতক্ষণ থেকে ফটোটা বের করেছি ওইখানেই দাঁড়িয়ে আছে। মানে নাতি হয় তো, মানে কাঁদছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে ফটোতে একবার হাত বুলাচ্ছে, মানে হাম্পি খাচ্ছে, এরকমই করছে আর কি। মানে ছোটোবেলা থেকে ঠাকুমা সবাইকে আমাদেরকে মানুষ করেছে তো, তাই মানে মানে আমাদের যেখানে কষ্ট হচ্ছে ওনাদের তো আরও বেশি মানে পাওয়ার কথা। এই যে দেখেছো, মানে এরকমই করছে আর মানে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্নাকাটি করছে। আর বলছে কি যে আমি ঠাকুমা হয়ে আমরা মারা গেলে আমাদের শ্রাদ্ধ শান্তি দেবে কি, আজকে নাতির মানে শ্রাদ্ধের কাজ আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হচ্ছে। আর জেঠিমা তো ওই সাইডে একদিকে বসে কান্নাকাটি করছে। আর এই যে বৌদিকে দেখো কি অবস্থা হয়েছে ওর, মানে হাতে মানে শাঁখা নেই, মানে দেখতে কতটা খারাপ লাগছে আর কষ্ট হচ্ছে মানে বোঝাতে পারবো না, মানে আজ থেকে কি অবস্থা হলো তার দেখো। তো যাই হোক, বৌদি মানে এসে দাদাকে একটু ধূপ দিয়ে প্রণাম করলো। ও বসে কান্নাকাটি করছিলো, তো ওকে মানে বাইরের দিকে ডেকে নিয়ে আসলাম। যত একা থাকবে তত ওর কষ্টটা বেশি বাড়বে। জানি যে ওর কষ্টটা আমরা ভাগ নিতে পারবো না, তো তবুও চেষ্টা করব যতটুকু মানে যখন থাকবো পাশে তো ততটুকু মানে ভুলিয়ে রাখার চেষ্টা করব। তো এখন বিকেলের দিকে তো আত্মীয় যারা এসেছিলো তো সবাই এই যে একে একে বাড়ি চলে যাচ্ছে। তো সবাই নয়, অনেকেই আসেনি, অনেকেই মানে এসে দেখা করে চলে গেছে। তো অনেকে আসেনি এই কারণে দাদা মারা গেছে, তো অনেকেই বলছে যে বাচ্চা মানুষ মারা গেছে তো তার শ্রাদ্ধে আমরা কী করে যাব, তো এই জন্য অনেকেই আসেনি, অনেকেই এসে দেখা করে চলে গেছে। তো আর আমরা কয়েকজন মানে মানে মেয়েরা যারা ছিলাম জেঠুর ঘরে দিদি দিদিরা পিসিমণি, তো আমরা না গেলেই নয়। তো জেঠু জেঠিমা তো ওদের ছেলেকে হারিয়েছে, তো আমরা বাড়ির মেয়েরা যদি গিয়ে ওদের কাছে না দাঁড়াই, তো মানে না সামলাই ওদেরকে সামলাবে কে? তো আমাদেরকে তো যেতেই হবে মানে হবে। আর যেহেতু আমার দাদার কাজ, তো আমরা ভাই বোনরা মিলে না করলে কে করবে? জেঠু জেঠিমা মা বাবা ওরা কি পারবে ওদের ছেলের কাজ মানে এ করতে? তো যাই হোক, তো সবাই মোটামুটি এখন চলে গেছে। আর এইসব ভিডিওগুলো না মানে বানাতে একদমই মন চায়নি, শুধু তোমাদেরকে দেখাবো বলেই মানে ভিডিওগুলো করেছি অল্প অল্প করে। তো যাই হোক, তো চলো সবাই ভালো সুস্থ থেকো।